কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো যাচ্ছিলাম হচ্ছে ফরিদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। তো পদ্মা সেতুতে আইসা মাওয়ার কথা মনে হইলো যে এদিক দিয়ে যাচ্ছি, তো একটু ইলিশ খাওয়া যাক। তো এই জন্য এসে পড়ছি হচ্ছে মাওয়া ঘাটের এদিকে। আর এখন বর্তমানে আছি হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্টের সামনে। আর এটার সামনে আসলে দেখতে পারবেন এমন সুন্দর একটা ঝর্ণা। তো এখন ভিতরে যাই, যাই দেখি ভিতরে ইন্টেরিয়রের কি অবস্থা আর কেমন ধরনের ইলিশ মাছ পাওয়া যায়। আশা করছি ভালো পাবো, আর দেখি কেমন হয়। আর যদি এখানে দামে দরে সব কিছুতে না মিলে তাহলে অন্য জায়গায় চেষ্টা করবো। তো প্রথমে আগে এখানে যাই, দেখি এটার কি অবস্থা। তো চলো জুবাইর যাওয়া যাক আর দেখি এটার ইন্টেরিয়র অবস্থাটা কেমন। এই হচ্ছে কুটুমবাড়ির বর্তমানে ইন্টেরিয়র। আর এই যে হাতের বাম পাশে কিছু ফটো ফটো জোন দিয়ে দিছে। তো চলেন চলেন কিছু ইলিশ মাছ আপনাদের দেখাই, দেখি কোথায় ইলিশ মাছের কি আসে বিষয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আসলাম আপনাদের এই জায়গায় ইলিশ খাইতে।
না টুকরো
আস্তাই তো নিব। তো এই জায়গায় আপনারা কি টুকরা মাছও পাওয়া যায়?
দুজন একজন আসে না, তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ইও পাওয়া যায় না। আচ্ছা, আমরা তো দুইজন, এমন সাইজের দিয়েন যাতে দুইজনে মোটামুটি খাইতে পারি। একদম ওভার সাইজ দিলে তো খাওয়াটা সম্ভব হবে না।
এই যে এই সাইজ নিতে পারেন।
এটা কি মিডিয়াম সাইজ না?
হুম, ছোট মানে মিডিয়াম না, এটাই ছোট ছোট।
এটাই সবচেয়ে ছোট।
এদিকে আরেকটু ছোট আছে।
এটা কি মাছ কি পদ্মার নাকি অন্য জায়গার?
পদ্মার পদ্মার
পদ্মার মাছ এখন আছে?
এই যে আছে, থাকবো না।
আচ্ছা, এই
একটু ডিমলা খাবেন?
হ্যাঁ, এই অল্প কিছু ডিম হইলে কোনটা ভালো হয়, ডিম আলা না ডিম ছাড়াটা?
ডিম সারা মাছে তো স্বাদ বেশি,
ডিম ছাড়াটাই স্বাদ বেশি, তাহলে ওইটাই করেন, ডিম ছাড়াই দেন।
তাহলে এই মাছটা নেন।
আচ্ছা, ভালো মন্দ চেনার উপায়টা কি?
ভালো মন্দ চেনার উপায়
আপনারা তো প্রফেশনাল, যেহেতু আমরা চিনি না, তাও আপনারা জিজ্ঞেস করা যে এখানে ভালো মন্দ চেনার উপায়টা কি?
এই যে এরকম মাছটা গোল হবে, গোল, হ্যাঁ গোল হইলে ভাবলাম মাছটা এই জায়গায়, আর লম্বা হইলে দূরে চিটাগাং।
মাছটা
এই মাছটা ভালো।
আচ্ছা, এই মাছটা ভালো হবে। যাই হোক গাইস, আমি কিন্তু অত ভালো ইলিশ মাছ চিনি না, তাও যতটুকু মামা বলতেছে এটা ভালো, জানি না কেমন। এগুলোর প্রাইস কেমন মামা?
এটা আমরা সচরাচর এক হাজার টাকা পিস বিক্রি করি,
এক হাজার টাকা পিস,
বাজার টাজার সহ।
ভাজা টাজা সবকিছু সহকারে, যেটাই নেই এখান থেকে নাকি?
হ্যাঁ, এখান থেকে যেটা
আর একটা ডিমালা দেখান তো একটু কষ্ট করে।
আর এখানে কিন্তু বিভিন্ন সাইজের মাছ আছে, ডিমওয়ালা ডিম ছাড়া। তো আপনারা এখানে আসলে অবশ্যই দেখে শুনে নেবেন, আর অবশ্যই একটু দামটা জাজ করে তারপর নেবেন, চেষ্টা করবেন। আশা করি তারা ভালো দিবে, খারাপ দিবে না, যেহেতু এটা এটা রেপুটেশন ইস্যু করে, সেহেতু আপনারা চাইলে এখানে আসতে পারেন, কোনো ব্যাপার না। তো এটা হচ্ছে ডিম ছাড়া, এটা ডিমওয়ালা।
এটা হ্যাঁ, এটা ডিম হলো, এটা ডিম হবে, এটা হবে না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ডিমওয়ালা মাছ, আর এটা হচ্ছে ডিম ছাড়া মাছ। তো এখানে কোনটা কত ফিক্সড
দাম একই ফিক্স না, একটু দরদাম করে দেবো। আমরা বিশ বিশ পঞ্চাশ টাকা হাতে রাখি, একশো টাকা কম রাখবো, নয়শো টাকা রাখবো।
কত রাখবেন শেষ? আমরা না, আর একটু কমাতে হবে।
আর কমান যায় না তো বস,
দেখেন একটু কমাইলে
আর পঞ্চাশ টাকা কম রাখবো
না সাতশো দিব।
না, পারবো না,
দেখেন
পারি না।
এর চেয়ে বেশি এই মাছ হবে না ভাইয়া।
হবে এটা আমাদের, এটার পিছনে আরো খরচ আছে না। আপনি না শুধু বাজার ক্ষেত্রে সরষের তেল আলাদা যদি মনে চায় আপনি নিতে পারেন, আর যদি তেল না নেন তাহলে আমরা সয়াবিন তেলটা ভেজে দেবো। কিন্তু ভাজার ক্ষেত্রে এই
আর ডিম আর কি কি দিবেন এটার সাথে? এটা আসলে মূলত ইটা করবেন কি,
না, মাছ ভাজা লেজ ভর্তা, বাকি সব আলাদা।
বাকি সব আলাদা।
আচ্ছা,
এখন এটা রাখবেন কত, এটা একটু বলে যান তাহলে।
সাড়ে আটশো।
না সাড়ে সাতশো দিব। দেখেন সাড়ে সাতশো তো হবে না।
না না, সাড়ে
দেখেন মামা দিলে দেন, আপনি একটা দেখাইছেন, আপনি ভালো বলছেন।
আমি দেবো দুজনের মাঝামাঝি পঞ্চাশ দাম, আটশো টাকা হলে দিতে পারবো, নাহলে পারবো না।
আচ্ছা আর ঘোরাঘুরি করবো না, বিকাল হয়ে গেছে, আবার বাসায় যেতে হবে, বাইকের ব্রেকিং পিরিয়ডও চলতেছে, যার জন্য আর দামাদামি করতে পারবো না। আটশোশতেই নিয়ে নিলাম।
Two thousand years later.
মাছ তো সিলেক্ট করা শেষ, আর এখানে মাছ প্রসেসিং করতেছে। প্রথমে মাছের আঁশগুলো আগে এখান থেকে সরাই নেবে, তারপর আস্তে আস্তে পিস করে নেবে। বাড়ির কিচেনে চলে আসছি, আর এই যে আমাদের মাছ কাটা কোটা শেষ। আর এখানে ভাই হচ্ছে যে আগে যে মাছগুলাকে ভাজছিল, যে অতিরিক্ত তেল আছে ওইগুলাকে ফালাই দিচ্ছে। আর আপনারা চাইলে এখানে আসলে তারা তাদের সয়াবিন তেল দিয়ে ভেজে দিবে, না হলে আপনাদের এমন একটা তাদের নিজস্ব সরিষার তেল আছে, এগুলোকে আপনার নিজের কিনে নিতে হবে। তো এটার দাম নিছে একশো টাকা ডাজেন্ট মিটার ভাই। তো তারা এখন এটাকে প্রসেস মতো করে দিবে, আর এখানে তেলটা দিছে, তেলটা গরম হবে। তো দেখি ভাই কিভাবে প্রসেস করে। তো আপনারাও সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর দেখতে দেখতে একটা কথা বলতে চাই, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
তো ভাই এখন মাছ তেলে দিয়ে দিছে, সরিষার তেল দিয়ে ভাজতেছে, তো আশা করি ভালোই লাগবে। মাছের দেওয়ার সাথে সাথে যে একটা ঘ্রাণ আসতেছে, এটাই ভালো লাগা। আসলে মূলত মাওয়াতে আসে মানুষ এই ইলিশটা খাইতে। বর্তমানে এখন আর মাওয়ার কোনো কাজ নাই, কাজই একটা, সেটা হচ্ছে মাওয়াতে আসলে ইলিশ খাইতে হবে। আর যার জন্য আমিও মাছ পথে চলে আসছি এখানে। এখন আমি বাবুর্চি হয়ে গেছি। এটা আসলে অনেকে করে যে যার মতো। আসলে ভাই এটা খুব রিস্কি, তেল অনেক গরম, এই জায়গায় থাকাটাও অনেকটা টাফ। এখানে ভাইরা কিভাবে দাঁড়ায় থাকে I don't know ভাই, সারাদিনই ভাসতে থাকে মনে হয়। যাই হোক, এখানে অনেক অনেক তাপ, থাকাটা মুশকিল। আর এটা একটা ট্রেন্ডি ব্যাপার হয়ে গেছে যে যেই যখনই আসে এই তেল নিয়ে একটু লাড়াচাড়া করে, মাছ উল্টা এই করে সেই করে। ভাই এতটাই করার আমার ইচ্ছা নাই, এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য এখানে আসছে, আর কিচ্ছু না। তো এখন ভাইরা ভাইদের কাজ করুক, তাদেরকে ডিস্টার্ব না করাই বেটার মনে করতেছি। তো এখন এই ভাজাটাকে শেষ হোক, পরে আবার লেজ ভর্তার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে।
A few moments later.
তো আমাদের মাছ ভাজা শেষ, মাছ এখন ওইখানে হচ্ছে। আর এখানে হচ্ছে যে মাছের লেজটা, সেটা ভাজা শেষ হয়ে গেছে। আর এখানে হচ্ছে মাছ ভর্তার প্রসেস চলতেছে। মুখ ধুয়ে চলে আসছে হচ্ছে খাবারের টেবিলে। আর এখানে কি কি আছে আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে আমাদের ভাজা ইলিশ মাছটা, আর এটা হচ্ছে আহ, কি বলে এটাকে, লেজ ভর্তা। আর এখানে কমপ্লিমেন্টারি মনে করেন যে বেগুন ভাজাটা অনেকে নেয়, আসলে আমি এই বেগুন ভাজাটা খাই না, যার জন্য আমি নিই না, যার যার খুশি। আর এখন যেহেতু মানে বিকাল টাইম, একটু রেস্টুরেন্টটা দেখাই দাও জুবাইর, যে একেবারেই ফাঁকা, তেমন কোনো কাস্টমার নাই। মূলত মাওয়াতে আসে সবাই রাতের বেলা, যার জন্য ভরা থাকে, কিন্তু এখন মোটামুটি খালি। আর এখানে আরো কিছু ই দিছে, ভর্তা দিছে। আমি ভাই আগে বলে নেই, আমি কিন্তু কোনো ফুড ব্লগার না, আমি শখের বসে আসছি এখানে, বা বলতে গেলে আসছি এদিকে আসছি এই জন্য এখানে আসা। তো এখানে কি কি ভর্তা দিছে, আমি এখানে যখন হাত মুখ ধুইতে গেছি তখন ওয়েটার এসে তাকে বল, ওকে বলে দিছে যে কি কি ভর্তা এখানে। জুবাইর, এই জায়গায় কি কি ভর্তা?
তা দিছে আসলে আমিও নাম ভুইলা গেছি যদিও, এটা হচ্ছে টাকি ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে বাদামের ভর্তা, আর এটা হচ্ছে আপনার নাম মনে নাই যদিও, আর ওটা হচ্ছে কালোজিরা ভর্তা।
তো এখানে আটশো টাকার মধ্যে হচ্ছে আপনার মাছটা আর লিজ ভর্তাটা included.
One hour later.
তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আপনাদেরকে একটা কথা আমি শেয়ার করতে চাই। আসলে টেস্ট আলহামদুলিল্লাহ এভারেজ ছিল, যে একেবারে আহামরি ভালো আবার একেবারেই খারাপ এমন না, মোটামুটি আলহামদুলিল্লাহ খাবারই ছিল। আর আমরা মূলত বিকালবেলা আসছি, এই জন্য আর কি মূলত প্যারাটা হয়ে গেছে, কেননা এই টাইমে আর কি দুপুরবেলা ফরিদপুর থেকে খেয়ে আসতেছিলাম। এখন জাস্ট ক্রেভিংসের জন্যই মূলত এখানে আইসা খাইছি। এখন এই জন্যই মূলত খাবারটা মোটামুটি লাগছে কিনা জানি না, বাট আলহামদুলিল্লাহ ভালো। আর আরেকটা কথা যে এখানে ইলিশ মাছকে আসলেই পদ্মার, আমি খুব একটু কনফিউজড, তাও আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর হচ্ছে খাবেন। একেবারে আইসাই যে খাবেন এমনটা না, আপনারা দেখা বুঝা শুনে খাবেন। আর আমার মনে হয় না এখানে পদ্মার মাছ আছে, এখানে ম্যাক্সিমামই চট্টগ্রামের মাছ বা অন্য জায়গার মাছ, বাট পদ্মার মাছ অরিজিনালি এখানে বিক্রি করে না, কারণ পদ্মার মাছ এত কম দামে পাওয়াটাও সম্ভব না। যাই হোক, এই ছিল আজকে আমার মাওয়া ব্লগ, এই ছিল আমার এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching this video. If you like this video, don't forget to share. Have fun, peace, আসসালামু আলাইকুম।